হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে সুস্থ রয়েছো। আজকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম ক্লাস এইটের গণিত বইয়ের 5.2 অধ্যায়ের দুইয়ের দাগের কয়েকটি অঙ্ক, যেগুলো ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় প্রায় আসে। সো চলো সরাসরি অঙ্কে। প্রথমে তোমাদের দুইয়ের দাগের একের অঙ্ক কষে দেখি। 5.2 দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান 2 হলে x cube minus y cube minus 3 6 xy এর মান। দেখো, x cube minus y cube মানে a cube minus b cube minus 3 a b into 2, 3 দুগুণে 6 x y, x a cube y cube minus 3 a b into a minus b, অর্থাৎ এই টু এক্স মাইনাস ওয়াই সমান টু, তার টুর পরিবর্তে আমরা এটা বসাতে পারি। দাঁড়িয়ে গেল সূত্র a cube minus b cube minus 3 a b into a minus b, x minus y whole কিউবের সূত্র। এর মান দেওয়া আছে কত? 2। তাহলে দুইয়ের কিউব সমান 8। নির্ণেয় মান, অতএব নির্ণেয় মান 8। দুইয়ের সি, এক্স প্লাস ওয়াই সমান 2, 1 by x plus 1 by y সমান 2। মান বের করতে বলেছে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের। তাহলে এখান থেকে আমরা এটা লসাগু করতে পারি, এক্স ওয়াই লসাগু, এক্স এক্স মিলে গেল, ওয়াই প্লাস ওয়াই মিলে গেল, এক্স সমান 2। তার মানে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ দুটোই প্লাস আছে, এর মানটা 2 দেওয়া আছে, 2 by x plus y সমান 2। কোনাকুনি যদি গুণ করি, 2 গুণিত x y 2, x y সমান 2 এর নিচে 2 কেটে গেল, এক্স ওয়াই সমান 1।
তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্রটা কি আমরা জানি, মান নির্ণয়ের সূত্র। মান চেয়েছে a plus b whole cube minus three a b into a plus b। এর মান প্রথমে দুই দেওয়া আছে, দুইয়ের কিউব মাইনাস থ্রি, এক্স ওয়াইয়ের মানটা বের করলাম ওয়ান, ওয়ান ইন্টু এর মানটা টু দেওয়া আছে, দুইয়ের কিউব আট, তিন দুগুণে ছয়, দুই। নির্ণেয় মান টু। এরপরে চলো দুইয়ের d, x square minus one by x equal to two। এটা আমরা করতে পারি এক্স স্কোয়ার নিচে x minus one by x কেটে গেলে x minus one by x সমান টু। বের করতে হবে x power six minus one x cube, তাহলে x power six x cube minus one by x cube, তিন ছয় অর্থাৎ এক্স কিউব থেকে গেল, x cube one by x cube, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র a minus b whole cube plus three a b into a minus b। X x কেটে গেল, এর মানটা আমরা এখানে দেওয়া আছে দুইয়ের cube plus three into two, দুইয়ের কিউব আট, তিন দুনে ছয়, আট ছ 14।